Travel and tourism development index দু হাজার চব্বিশে অনেকটাই তলানিতে বাংলাদেশের নাম। একশো উনিশ দেশের মধ্যে অবস্থান করছে একশো নয়, আর তিন দশমিক এক তিন স্কোর নিয়ে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে রয়েছে সবার চেয়ে পিছিয়ে। দক্ষিণ এশিয়ার পাঁচটি দেশের তথ্য অন্তর্ভুক্ত করা হয়েছে travel and tourism development index দু হাজার চব্বিশে। সোয়া চার পয়েন্ট নিয়ে এই অঞ্চলের মধ্যে শীর্ষে আছে ভারত, যদিও বিশ্ব র্যাঙ্কিংয়ে অবস্থান উনচল্লিশতম। এর ছিয়াত্তরতম অবস্থানে আছে শ্রীলঙ্কা, একশো একে পাকিস্তান, একশো পাঁচে নেপাল। সোয়া পাঁচ পয়েন্ট নিয়ে travel and tourism development index দু হাজার চব্বিশের শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র। শীর্ষ দেশের মধ্যে আরও আছে Spain, Japan, France, Australia, Germany, যুক্তরাজ্য, চীন, ইতালি ও সুইজারল্যান্ড। অন্যদিকে সবচেয়ে কম দুই দশমিক সাত আট স্কোর নিয়ে তালিকার তলানিতে আছে মালি। সবচেয়ে পিছিয়ে থাকা দেশের তালিকায় আরও আছে ক্যামেরুন, নাইজেরিয়া, হন্ডুরাস ও জিম্বাবুয়ে। এই র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে পরিবেশ, ভ্রমণ ও পর্যটন নীতি ও সক্ষমতা, অবকাঠামো ও পরিষেবা, ভ্রমণ ও পর্যটন এলাকা এবং স্থায়িত্ব এই পাঁচটি সূচক বিবেচনায় নিয়েছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম। এর মধ্যে পরিবেশ সূচকে বাংলাদেশের স্কোর তিন দশমিক নয় তিন, ভ্রমণ ও পর্যটন নীতি ও সক্ষমতা সূচকে পেয়েছে তিন দশমিক পাঁচ তিন পয়েন্ট, অবকাঠামো ও পরিষেবায় অর্জন দুই দশমিক আট পয়েন্ট, ভ্রমণ ও পর্যটন এলাকা সূচকে এক দশমিক নয় পাঁচ এবং স্থায়িত্বে তিন দশমিক দুই চার পয়েন্ট পেয়েছে বাংলাদেশ। সতেরোটি উপসূচকের মধ্যে মূল্য প্রতিযোগিতা, স্থল ও বন্দর অবকাঠামো এবং নিরাপত্তায় ভালো অবস্থানে আছে বাংলাদেশ। তবে সহজ পর্যটন, পরিবেশের স্থায়িত্ব, মানব সম্পদ ও শ্রমবাজারে রয়েছে দুর্বলতা। আন্তর্জাতিক পর্যটক আগমন এবং বৈশ্বিক জিডিপিতে ভ্রমণ ও পর্যটন খাতের অবদান এই বছরই প্রাক মহামারী পর্যায়ে ফিরবে বলে মনে করেন পর্যটন সংশ্লিষ্টরা।